राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের 5000 বছর পুরানো বস্ত্রহরণ ঘাট। এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ ব্রজ গোপিকাদের বস্ত্রহরণ করেছিলেন। আজ আমরা এই 5000 বছর পুরানো বস্ত্রহরণ ঘাটকে দর্শন করব। এখনও সেই 5000 বছর পুরানো বস্ত্রহরণ ঘাট রয়েছে বৃন্দাবনে। আর এই স্থানেই গোপিকাদের বস্ত্রহরণ করে শ্যামসুন্দর কৃষ্ণ কদম গাছে উঠে বসেছিল। এই মধুর লীলা আজ আমরা শ্রবণ করব। এই বস্ত্রহরণ লীলা নিয়ে অনেকেরই অনেক ভুল ধারণা রয়েছে। রাধা কৃষ্ণের সম্বন্ধে অনেক রকমের ধারণা অনেকের হৃদয়ে রয়েছে। সেই সমস্ত ভক্তদের হৃদয়ের প্রশ্নের উত্তর এবং তাদের মনের যে সংখ্যা সব কিছু আজ আমরা দূর করব। শ্রীমদ্ ভাগবতম থেকে আমরা শ্রবণ করব। ভাগবতমের দশম স্কন্ধে ভগবানের শুদ্ধ ভক্ত শুকদেব গোস্বামী এই বস্ত্রহরণ লীলার কথা বর্ণনা করেছেন। আমরা ভাগবতম থেকেই এই লীলা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, বৃন্দাবনের এক একটি লীলা প্রমাণিক। সেই 5000 বছর আগে যে সমস্ত স্থানে লীলা হয়েছিল ওই স্থানে লীলার চিহ্ন আজও রয়েছে। যেমন কালিয়াদহ, সেই 5000 বছর আগের সেই কদম বৃক্ষ আজও রয়েছে কালিয়াদহতে। যেমন নিধিবন, নিধিবনের সেই রাসমণ্ডল আজও রয়েছে। তেমনই এই বস্ত্রহরণ ঘাট, সেই 5000 বছর পুরানো কদম বৃক্ষ আজ রয়েছে। ঠিক এই গাছে উঠেছিলেন শ্যামসুন্দর কৃষ্ণ। ব্রজ গোপিকাদের অনন্য প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য ভগবান এই লীলা করেছিলেন। বৃন্দাবনের অবিবাহিত কুমারী গোপিকারা, কুমারী ব্রজ গোপিকারা এক মাস পর্যন্ত কাত্যায়নী দেবীর পূজা করেছিল ভগবান কৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য। বৃন্দাবনের সমস্ত কুমারী ব্রজ গোপিকারা কার্তিক মাসের রাস পূর্ণিমার পরের দিন অগ্রহায়ণ মাস, আর ওই অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকে ব্রজ গোপিকারা কাত্যায়নী দেবীর পূজা শুরু করেছিল। অগ্রহায়ণ মাসের এক মাস পর্যন্ত তারা কাত্যায়নী দেবীর পূজা করেছিল শ্যামসুন্দরকে প্রসন্ন করার জন্য। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ব্রজকুমারী গোপিকারা সকালবেলা যমুনার তটে গিয়ে তারা প্রথমে যমুনার জলে স্নান করত। তারা যমুনার মাটি আর যমুনার বালু দিয়ে অনেক সুন্দর কাত্যায়নী দেবীর মূর্তি বানাতো এবং কাত্যায়নী দেবীকে খুব সুন্দর সাজাতো। আর এভাবে তারা ধূপ, দীপ, পুষ্প সমস্ত বিধি অনুযায়ী তারা কাত্যায়নী দেবীর পূজা করত। আর তারা শুধুমাত্র হবিষ্য অন্ন গ্রহণ করত। যখন কেউ তপস্যা করে তখন তাকে অবশ্যই মনকে সংযম করতে হয়। তাই ব্রজ গোপিকারাও শুধুমাত্র হবিষ্য অন্ন গ্রহণ করে এই এক মাস তপস্যা করেছিল। শুধুমাত্র চাল আর ডাল সিদ্ধ করে সেই হবিষ্য অন্ন তারা গ্রহণ করেছে। এভাবে তারা মনকে সংযম করে কাত্যায়নী দেবীর পূজা করেছে। তো বৈদিক রীতি অনুযায়ী বিভিন্নভাবে ভগবানের মূর্তি বানানো যেতে পারে, যেমন অষ্টধাতু দিয়ে, পাথর দিয়ে, কাঠ দিয়ে, এমনই বালু মাটি দিয়েও ভগবানের মূর্তি বানানো যায়। তেমনই ব্রজ গোপিকারা এভাবে প্রতিদিন যমুনার ধারে গিয়ে যমুনার বালু আর মাটি দিয়ে কাত্যায়নী দেবীর মূর্তি বানিয়ে কাত্যায়নী দেবীর পূজা করেছে। অনেক সুন্দর মালা বানিয়ে কাত্যায়নী দেবীকে অর্পণ করেছে। ধূপ, দীপ, গন্ধ, পুষ্প, এভাবে সমস্ত বিধি অনুযায়ী তারা কাত্যায়নী দেবীর পূজা করেছে এক মাস পর্যন্ত। এই কাত্যায়নী দেবীকে দুর্গা দেবীর একটি রূপ হলো কাত্যায়নী, আর এই কাত্যায়নী হলো ভগবানের মহামায়া। অনেকে প্রশ্ন করতে পারে, ভগবানের ভক্তরা তো দেবতাদের পূজা করে না, তবে কেন সর্বশ্রেষ্ঠ ভক্ত ব্রজ গোপিকারা এই দেবীর পূজা করলো? আসলে সিদ্ধান্ত হলো এই যে ব্রজ গোপিকারা এই সংসারের কোনো অনিত্য বস্তুর জন্য দেবীর পূজা করেনি, তারা দেবীর পূজা করেছিল ভগবান কৃষ্ণকে প্রতিরূপে লাভ করার জন্য। তাই তো ভাগবতমে বর্ণিত রয়েছে, ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য যে কোনো কৌশল, যে কোনো পন্থা অবলম্বন করা যায়। কিন্তু ব্রজ গোপিকাদের মাধ্যমে আমরা এই শিক্ষা লাভ করতে পারি যে তারা দেবীর পূজা করেছিল কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য, কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। ভগবান কৃষ্ণের অনন্য ভক্তির শিক্ষা আমরা ব্রজ গোপিকাদের থেকে লাভ করতে পারি। কেননা ব্রজ গোপিকাদের জীবনের যা কিছু ছিল সব কৃষ্ণের জন্য সমর্পিত, তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের চরণে আত্মসমর্পিত ছিল। তাই তো এভাবে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুধুমাত্র হবিষ্য অন্ন খেয়ে কাত্যায়নী দেবীর আরাধনা করেছে কৃষ্ণকে লাভ করার জন্য। এক মাস পর্যন্ত এভাবে তপস্যা করেছে। আর এই এক মাস তপস্যা যখন সমাপ্ত হতে যাচ্ছে, শেষের দিন ভগবান এসেছে এই ব্রজ গোপিকাদের কৃপা করার জন্য। প্রতিদিন এভাবে গোপিকারা তাদের কাপড় খুলে যমুনায় যেতেন স্নান করার জন্য। যমুনার ঘাটে দুটি স্থান ভাগ করা ছিল, একটি ছিল মাতাজিদের স্নান করার স্থান, আরেকটি ছিল প্রভুদের স্নান করার স্থান। আজও ভারতভূমিতে এই প্রথা রয়েছে। তো ওই স্থানে গোপিকারা প্রতিদিন তাদের কাপড় খুলে যমুনায় যেতেন স্নান করার জন্য। তো এই কাত্যায়নী ব্রতের শেষের দিন ভগবান কৃষ্ণ ওই স্থানে এসে উপস্থিত হয়েছিলেন। ভগবান কৃষ্ণ হলো যোগেশ্বর, যোগীদের ঈশ্বর। যোগীরা সমস্ত মানুষের হৃদয়ের কথা জানে, আর সেই যোগীদের ঈশ্বর যোগেশ্বর ভগবান কৃষ্ণ, তিনি তো সর্বজ্ঞ, সব কিছু জানেন ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ গোপিকাদের হৃদয়ে কি আছে সব কিছু কৃষ্ণ জানেন। কৃষ্ণ সব কিছু অবগত যে গোপিকারা এভাবে কঠোর তপস্যা করছে আমাকে প্রাপ্ত করার জন্য। অলরেডি গোপিকারা ভগবানের শুদ্ধ ভক্ত, কিন্তু তাও তারা ভগবানকে প্রাপ্ত করার জন্য আরও তপস্যা করছিল। তো ভগবান এভাবে এই ব্রতের শেষের দিন এসে গোপিকাদের সমস্ত কাপড় নিয়ে কদম গাছে উঠে বসেছিল। এই কদম গাছে উঠে বসেছিল শ্যামসুন্দর কৃষ্ণ। আর ঠিক ওই সময় গোপিকারা দেখতে পেয়েছিল তাদের কাপড় ওই স্থানে নেই, যে স্থানে তারা কাপড় রেখেছিল ওই স্থানে গোপিকাদের কাপড় নেই। তখন গোপিকারা এদিকে ওদিকে দেখে অবশেষে তারা কদম গাছে কৃষ্ণকে দেখতে পেয়েছিল যে কৃষ্ণ গোপিকাদের সমস্ত কাপড় নিয়ে কদম গাছে উঠে বসে আছে। তখন কৃষ্ণ গোপিকাদের বলছিল, তোমরা এক এক করে এসে আমার থেকে তোমাদের বস্ত্র নিয়ে যাও। আর ওই কথা শুনে গোপিকারা আর এভাবে তারা লজ্জিত হচ্ছিল আর মনে মনে তারা আনন্দ প্রাপ্ত হচ্ছিল, কেননা তারা এই ব্রত করেছে শ্যাম সুন্দর কৃষ্ণের জন্যই, আর সেই কৃষ্ণ তাদের সামনে এসে তাদেরকে দর্শন দিয়েছে। তাদের আনন্দের আর কোনো শেষ নেই। কিন্তু সামাজিক লজ্জার কারণে গোপিকারা কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ তুমি আমাদের সঙ্গে এভাবে হাস্য পরিহাস্য করবে না, দয়া করে তুমি আমাদের কাপড় ফিরিয়ে দাও। কৃষ্ণ, তুমি যদি আমাদের কাপড় ফিরিয়ে না দাও তাহলে আমরা নন্দ মহারাজের কাছে গিয়ে তোমার নামে অভিযোগ করব, আর না হলে রাজা কংসের কাছে গিয়ে অভিযোগ করব। কৃষ্ণ বলল, আমি এই সমস্ত কিছু পরোয়া করি না, তোমরা এক এক করে এসে আমার থেকে বস্ত্র নিয়ে যাও। ব্রজ গোপিকারা দেখছিল কৃষ্ণ কোনোভাবেই মানছে না। তখন ব্রজ গোপিকারা এক এক করে এসে কৃষ্ণ থেকে তাদের বস্ত্র নিয়েছিল। তো মহান ভগবত ভক্তেরা এই লীলায় টিকা প্রদান করেছে। তারা এভাবে তাদের মতবাদ দিয়েছেন যে এই গোপিকারা হলেন এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত, আর তাও ভগবান তাদের এভাবে পরীক্ষা নিয়েছে। ভগবানের ভক্ত যত উন্নত হয় ভগবান তাকে তত বেশি পরীক্ষা নেয়। তো অলরেডি গোপিকারা সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পিত, শুধুমাত্র তাদের বস্ত্র বেঁচেছিল, আর সেই বস্ত্র তারা ভগবানকে দান করে দিয়েছিল, সম্পূর্ণভাবে আত্মসমর্পিত করেছিল কৃষ্ণের চরণে। কিছুই তাদের বেঁচেছিল না, মাত্র বস্ত্র বেঁচেছিল, তাও ভগবানকে সমর্পিত করেছিল। এই লীলার মাধ্যমে ব্রজ গোপিকারা প্রমাণিত করেছেন যে এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলেন ব্রজ গোপিকারা। কৃষ্ণ এই জগৎবাসীর কাছে এটি প্রমাণিত করেছে যে ব্রজ গোপিকারা কত শ্রেষ্ঠ ভক্ত, তাদের নিজেদের বলতে কিছুই তারা রাখেনি, একমাত্র বস্ত্র বেঁচেছিল, তাও গোপিকারা কৃষ্ণকে সেই বস্ত্র দান করেছে। প্রিয় ভক্ত, এই বস্ত্রহরণ লীলা সবথেকে পবিত্র লীলা, মধুর লীলা। এই লীলার মধ্যে কোনো কাম নেই, রয়েছে অপ্রাকৃত প্রেম। এই জড়জগতের এই জড় ইন্দ্রিয় মনের দ্বারা আমরা এই পবিত্র লীলাকে কখনো বুঝতে পারবো না। যদি এই লীলাকে আমাদের বুঝতে হয় তাহলে অবশ্যই ভগবানের দিব্য নাম জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে আমাদের হৃদয় শুদ্ধ হবে, তখন আমরা এই পবিত্র লীলাকে বুঝতে পারবো। প্রিয় ভক্ত, আপনারা সকলে জ্ঞানী ভক্ত, শুধুমাত্র এইটুকু বিচার করুন যে ভগবান কৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে ছিল, ভগবান কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী প্রকাশিত হয়েছে, কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য গোলক বৃন্দাবনে। আর রাধারানীর থেকে এই শতকোটি গোপিকা প্রকাশিত হয়েছে। আর এই শতকোটি গোপিকা আর রাধারানী মূলত ভগবান কৃষ্ণের শরীর থেকেই প্রকাশিত হয়েছে। ভগবান কৃষ্ণ হলো আত্মা রাম। ভগবান কৃষ্ণের এই জগতের তিন গুণের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভগবান গুণাতীত স্তরে আত্মা রাম স্তরে থাকে। ভগবানের এই সংসারের কোনো বস্তুর দ্বারা আনন্দ পেতে হয় না। ভগবান নিজেই আত্মারাম, স্বরাট, স্বতন্ত্র। তাই তো ভগবান কৃষ্ণের এই ব্রজ গোপিকাদের বিনা কাপড়ে দেখে আনন্দ পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। শুধুমাত্র গোপিকাদের অনন্য প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য ভগবান এই লীলা করেছিলেন। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে যা কিছু করেছে এই সমস্ত কিছু কৃষ্ণের লীলা। এই লীলার মাধ্যমে তার প্রিয় গোপিকাদের ভগবান আনন্দ দিয়ে থাকে। এটাই হলো কৃষ্ণের কাজ, কৃষ্ণ ভক্তদের আনন্দ প্রদান করে। তাই ভগবান কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার এই সংসারে লীলা করার জন্য আসে। আর যখন কৃষ্ণ লীলা করার জন্য আসে তখন কৃষ্ণ তার প্রিয় এই বৃন্দাবন ধাম, তার প্রিয় গোপিকাদের তার সঙ্গে নিয়ে আসে। যমুনা মহারানী, গোবর্ধন, এই সব কিছু কৃষ্ণ তার স্বধাম থেকে এই জগতে নিয়ে আসে আর লীলা করার জন্য। তাই এ সমস্ত কিছু কৃষ্ণের অপ্রাকৃত লীলা। তাই কারো হৃদয়ে এই পবিত্র লীলা নিয়ে কোনো রকমের অন্য ভাবনা রাখা উচিত নয়। প্রিয় ভক্ত, সম্পূর্ণ বিশুদ্ধ পবিত্র এই লীলা। ভেবে দেখুন এই লীলা কে বর্ণনা করেছেন? ভগবানের পরমহংস ভক্ত শুকদেব গোস্বামী। পরীক্ষিত মহারাজের হাতে আর 7 দিন বেঁচে আছে, 7 দিন পরে তার মৃত্যু হবে। আর শুকদেব গোস্বামীর মতন মহান ভক্ত এই ভাগবতম কথা বলছিল, আর এই জগতের সমস্ত মহান মুনি ঋষিরা বসে সেই কথা শ্রবণ করছিল। ভগবান পরশুরাম, ব্যাসদেব, নারদমুনি, এরকম মহান ঋষিরা শুকদেব গোস্বামীর এই কথা শ্রবণ করছিল। আর ওই শ্রোতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল পরীক্ষিত মহারাজ, যার জন্য এই ভাগবতম কথা বলছিল। পরীক্ষিত মহারাজের হাতে 7 দিন মাত্র বেঁচে, আর ওই 7 দিনের মধ্যে তাকে ভগবানকে প্রাপ্ত হতে হবে। তাই তো শুকদেব গোস্বামীর থেকে এই অপ্রাকৃত ভগবান কৃষ্ণের লীলাকে শ্রবণ করে এই জড়জগতের সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে পরীক্ষিত মহারাজ ভগবানের ধাম প্রাপ্ত হয়েছে। শুধুমাত্র ভগবানের এই অপ্রাকৃত কথামৃত শ্রবণ করে পরীক্ষিত মহারাজ ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিল। তাই আমরাও যদি এই লীলা কথা ভক্তি সহকারে শ্রবণ করি তাহলে আমরাও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হব। তো ভগবান কৃষ্ণ এভাবে গোপিকাদের কৃপা করার জন্য এই ব্রতের শেষের দিন তাদেরকে দর্শন দিয়েছিল, তাদের বস্ত্রহরণ করেছিল। আর গোপিকাদের ভগবান কৃষ্ণ বলেছিলেন, হে আমার প্রিয় গোপিকারা, তোমাদের প্রতি আমি অত্যন্ত প্রসন্ন, তোমাদের হৃদয়ের অভিলাষ আমি জানি। তোমরা সকলে আমার জন্য এই ব্রত করেছো, আমাকে প্রাপ্ত করার জন্য। তাই আমি তোমাদের সরল হৃদয়ের ভালোবাসাকে স্বীকার করেছি। তোমাদের প্রেমের কাছে আমি পরাভূত। তোমাদের হৃদয়ের সমস্ত অভিলাষ আমি পূর্ণ করব। তোমরা আমাকে পাওয়ার জন্য এই ব্রত করেছো, তোমরা সকলে আমাকে প্রাপ্ত করবে। আগামী পূর্ণিমায় আমি তোমাদেরকে নিয়ে মহারাসলীলা করব, আর সেই মহারাসলীলায় তোমাদের সকলের মনের ইচ্ছা আমি পূর্ণ করব। ভগবান কৃষ্ণ ওই মহারাসলীলায় গোপিকাদের নিয়ে রাস নৃত্য করেছিলেন। আর ওই রাসলীলা ভগবান কৃষ্ণ নিধিবনে করেছিলেন। আর রাসলীলা হলো পরম পবিত্র লীলা। ভগবান শ্রীকৃষ্ণ এভাবে বাঁশি বাজিয়ে পূর্ণিমার রাতে সমস্ত গোপিকাদের নিধিবনে ডেকেছিল, আর গোপিকাদের মনের সমস্ত অভিলাষ ভগবান কৃষ্ণ পূর্ণ করেছিল। তাদেরকে নিয়ে ভগবান নৃত্য করেছিল, রাস নৃত্য। ভগবান কৃষ্ণ নিজেকে শতকোটি রূপে প্রকাশিত করেছিল। শতকোটি রূপে নিজেকে প্রকাশিত করে এক একজন গোপিকার সঙ্গে আলাদা আলাদা করে কৃষ্ণ নৃত্য করেছিল। আর এই রাসলীলার রাতকে ভগবান কৃষ্ণ ব্রহ্মাজির এক রাত বানিয়েছিল। ব্রহ্মার এক রাত অনেক অনেক লম্বা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগে একটি দিব্য যুগ হয়। এরকম 1000 দিব্য যুগে ব্রহ্মার এক রাত্রি হয়। আর সেই ব্রহ্মার এক রাত্রি অতিবাহিত হয়েছিল ভগবান কৃষ্ণের এক রাতের রাসলীলা। তাহলে ভেবে দেখুন, এক রাতের রাসলীলাকে ভগবান কৃষ্ণ কত লম্বা করেছে। ভগবান কৃষ্ণ হলো অচিন্ত্য শক্তির মালিক। কৃষ্ণ সব কিছু করতে পারে। কৃষ্ণের ইশারার মাধ্যমে এই জগতের সব কিছু সৃষ্টি হয়, আবার ধ্বংস হয়। ভগবান কৃষ্ণ হলো অখিল ব্রহ্মাণ্ডের মালিক। তাই তো ভগবানকে বলা হয় স্বরাট, স্বতন্ত্র, অজ, যে জন্মরহিত, শাশ্বত, মুক্ত পুরুষ। আর সেই মুক্ত পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করে। অজেয় ভগবানকে জয় করা যায় প্রেমের মাধ্যমে। ব্রজ গোপিকারা তাদের নির্মল পবিত্র ভালোবাসা দিয়ে কৃষ্ণকে জয় করে নিয়েছিল। এই অগ্রহায়ণ মাসে এই ব্রত করে তারা ভগবানকে প্রসন্ন করেছিল, আর ভগবান এসে তাদেরকে বরদান দিয়েছিল। আর ওই দিন এভাবে গোপিকারা অত্যন্ত আনন্দিত হয়েছিল কৃষ্ণর থেকে এই বরদান প্রাপ্ত হয়ে। আসলে এই জগতের সবথেকে বড় পাওয়া হলো কৃষ্ণ ভক্তি লাভ করা। এই জগতের বাকি সবকিছু অনিত্য বস্তু, যেটা আজ আমাদের কাছে রয়েছে কাল থাকবে না, কিন্তু কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি কখনো নষ্ট হয় না। ভগবান কৃষ্ণ নিজেও বলেছেন গীতাতে, নমে ভক্তা পুনঃসতি, আমার ভক্তের কখনো বিনাশ হয় না। তাই আমরা যদি ভগবানকে ভালোবাসি, এই ভালোবাসা কখনো বিফলে যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ সেই 5000 বছর আগে ঠিক এই স্থানেই এই বস্ত্রহরণ লীলা করেছিল। আজও এই বস্ত্রহরণ লীলার ঘাট রয়েছে। তো গোপিকাদের এভাবে কৃপা করে কৃষ্ণ তার সখাদের নিয়ে, গাভীদের নিয়ে যমুনার ধার দিয়ে অশোক বনে প্রবেশ করেছিল।
যমুনার পাশে একটি বন রয়েছে, অশোক বন। আর ওই অশোক বনে প্রবেশ করে গাভীদের যমুনার জলকে পান করার জন্য গাভীদেরকে বলেছিল। আর কৃষ্ণের সখাদেরও খুব ক্ষুধা লেগেছিল। ওই দিন সখারা ঘর থেকে কিছুই প্রসাদ নিয়ে আসেনি। তখন সখারা এসে কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ আমাদের খুব ক্ষুধা লেগেছে। তখন কৃষ্ণ বলছিল, দেখো ওই পাশে ব্রাহ্মণেরা যজ্ঞ অনুষ্ঠান করছে, তো ওখানে অনেক কিছু ব্যঞ্জন বানিয়েছে, তোমরা গিয়ে বলো যে কৃষ্ণ আর বলরাম এই অশোক বনে বসে আছে, তাদের খুব ক্ষুধা লেগেছে। তো এভাবে সখারা গিয়ে ওই ব্রাহ্মণদেরকে বলছিল যে পাশের বনে কৃষ্ণ বলরাম বসে আছে, তাদের খুব ক্ষুধা লেগেছে, তো তাদের জন্য কিছু প্রসাদ নিবেদন করুন। তো এই কথা ওই ব্রাহ্মণেরা শুনে তারা না করেছে যে এই সমস্ত কিছু আমরা যজ্ঞের জন্য আয়োজন করেছি, ভগবান বিষ্ণুকে অর্পণ করার আগে আমরা কিছুই দেব না। তখন সখারা ওখান থেকে খালি হাতে ফিরে এসেছিল কৃষ্ণ বলরামের কাছে, ব্রাহ্মণেরা আমাদের কিছুই দেয়নি। তখন কৃষ্ণ বলছিল, তোমরা আবার যাও। ভগবান কৃষ্ণ বলছিল, কিন্তু এইবার তোমরা ওই দ্বিজ ব্রাহ্মণদের কাছে কিছুই বলবে না, ওই ব্রাহ্মণদের পত্নীদের কাছে তোমরা গিয়ে বলবে কৃষ্ণ বলরাম অশোক বনে বসে আছে। তখন এই গোপ সখারা ব্রাহ্মণদের বাড়িতে গিয়ে ব্রাহ্মণদের ঘরের মধ্যে প্রবেশ করেছে। আর ঘরের মধ্যে তারা দেখতে পেয়েছিল অনেক সুন্দর রমণীরা, অপরূপ সুন্দর রমণীরা বসে আছে। আর এই রমণীরা হলো ব্রাহ্মণদের পত্নীরা। আর এই ব্রাহ্মণ পত্নীদের এই লীলা ভাগবতমে বর্ণিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যে দিনে বস্ত্রহরণ লীলা করেছিল, ওই দিনই ব্রাহ্মণ পত্নীদের কৃপা করার জন্য তাদের বাড়ির সামনে গিয়েছিল। সখারা যখন ওই সুন্দরী রমণীদের কাছে গিয়ে বলেছিল কৃষ্ণ বলরামের কথা, তারা কৃষ্ণ বলরামের নাম শুনেই তাদের চোখ দিয়ে অজর ধারায় অশ্রু ধারা প্রভাবিত হচ্ছিল। কেননা তারা আগে থেকেই কৃষ্ণ বলরামের কথা অমৃত শ্রবণ করেছে। তারা সর্বক্ষণ কৃষ্ণ চিন্তায় তারা মগ্ন থাকতো। সব সময় এই দ্বিজ পত্নীরা কৃষ্ণের কথা চিন্তা করত। এই দ্বিজ পত্নীরা গৃহে থেকেও মনটাকে কত আকুলভাবে কৃষ্ণের চরণে সমর্পিত করেছিল। আর সব সময় ভাবতো, কবে কৃষ্ণের দর্শন পাবো, আহা কবে সেই শ্যামসুন্দরের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে আমরা দর্শন করতে পারবো। আর ভগবান কৃষ্ণ এই দ্বিজ পত্নীদের মনের কথা জানতো, তাই তো কৃষ্ণ এই লীলার ছলে দ্বিজ পত্নীদের বাড়ির সামনে এসেছিল। আর এভাবে সখাদের কথা যখন এই সুন্দরী রমণীদের কর্ণে পৌঁছেছে, তারা সঙ্গে সঙ্গে এই যজ্ঞ অনুষ্ঠানে যা কিছু ব্যঞ্জন বানিয়েছিল, অনেক রকমের প্রসাদ বানিয়েছিল যজ্ঞ অনুষ্ঠানে, আর ওই সমস্ত প্রসাদ নিয়ে তারা যাচ্ছিল কৃষ্ণ আর বলরামের কাছে। আর তখন তাদের পতিরা এসে তাদেরকে বাধা দিয়েছিল যে তোমরা যেতে পারবে না। কিন্তু এই রমণীরা তাদের পতিদের বাধা না শুনে তারা সমস্ত প্রসাদ নিয়ে কৃষ্ণ আর বলরামের কাছে যাচ্ছিল। ভেবে দেখুন এই দ্বিজ পত্নীরা কত শ্রেষ্ঠ ভক্ত, কেননা কৃষ্ণকে তারা এত ভালোবাসে তাদের পতিদের কথা তারা শুনেনি। কেননা ভাগবতমে বর্ণিত রয়েছে তাদের পতিরা অজ্ঞানে রয়েছে। যে দেবতাদের প্রসন্ন করার জন্য তারা যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে, ওই দেবতাদের উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে তারা চিনতে পারেনি, কিন্তু তাদের পত্নীরা চিনতে পেরেছে। তাই তাদের পত্নীরা শ্রেষ্ঠ ভক্ত হয়েছে ভগবানের, কেননা ভগবানকে তারা বুঝতে পেরেছে। এভাবে তাদের পতিদের বাধাকে না মেনে তারা সবকিছু নিয়ে কৃষ্ণর কাছে যাচ্ছিল। আর এভাবে ওই সুন্দরী রমণীরা বনের রাস্তা ধরে কৃষ্ণের কাছে যাচ্ছিল। আর দূর থেকে কৃষ্ণকে দেখতে পেয়েছিল পীত বসন ধারণ করে একটি সুন্দর গাছের নিচে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। একটি হাত একটি সখার কাঁধে, আর একটি হাতে একটি নীল পদ্ম ফুল ছিল। এভাবে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর কৃষ্ণের কোমরে রয়েছে তার বাঁশি, আর ভগবান কৃষ্ণের মাথায় খুব সুন্দর পাগড়ি, পাগড়ির উপরে ময়ূর পাঙ্খ, আর অপরূপ সুন্দর ঝলমল করছে ভগবানের মুখমণ্ডল। দূর থেকে এই দ্বিজ পত্নীরা কৃষ্ণকে দেখতে পেয়েছিল, আর কৃষ্ণকে দেখে তারা কৃষ্ণ প্রেমে ছুটে গিয়েছে কৃষ্ণের কাছে। আর তাদের অনন্ত জনমের তপস্যা আজ পূর্ণ হয়েছে, ভগবান আজ তাদেরকে দর্শন দিয়েছে। এর আগে কখনো তারা ভগবানকে দর্শন পায়নি, এই প্রথমবার দ্বিজ পত্নীরা ভগবানকে দর্শন করেছিল। তারা শুধু ভগবানের কথা শ্রবণ করেই ভগবানকে ভালোবেসেছিল। যেমন রুক্মিণী দেবী, রুক্মিণী দেবীও ভগবানের কথামৃত শ্রবণ করে তাকে না দেখে ভগবানকে ভালোবেসেছিল। তেমনি এই দ্বিজ পত্নীরা ভগবানের রূপ, লীলা, গুণ এই সমস্ত কিছু শ্রবণ করে ভগবানকে অনন্য ভক্তি সহকারে ভালোবেসেছিল। এই সুন্দরী রমণীরা যা কিছু প্রসাদ নিয়ে এসেছিল ওই সমস্ত কিছু কৃষ্ণ আর বলরামকে অর্পণ করেছে। কৃষ্ণ বলরাম সখারা মিলে সবকিছু আস্বাদন করেছে। আর অবশেষে কৃষ্ণ বলছিল, তোমরা এখন তোমাদের ঘরে ফিরে যাও। আর দ্বিজ পত্নীরা বলছিল, কৃষ্ণ তুমি এমনটি কিভাবে বলতে পারো? তুমি তো বলেছো যে একবার তোমার চরণে কেউ চলে আসে তাকে আর কখনো তোমার চরণ থেকে দূরে যেতে হয় না। তাই আমরাও সমস্ত তথাকথিত সম্পর্ককে ছিন্ন করে তোমার চরণে আত্মসমর্পিত হয়েছি। আমরা আর ফিরে যেতে পারবো না কৃষ্ণ। আর তাছাড়াও আমাদের পরিবার এখন আর আমাদের মেনে নেবে না, কেননা আমরা তাদের কথা না শুনে তোমার কাছে এসেছি। তখন ভগবান কৃষ্ণ বলল, তোমরা চিন্তা করো না, তোমরা ঘরে ফিরে যাও। যে তোমাদের পতিরা তোমাদেরকে বাধা দিয়েছে ওই পতিরাই তোমাদের গুণগান করবে, তোমাদের স্বাগত জানাবে, তোমাদের প্রশংসা করবে। কেননা বৈদিক গ্রন্থে বলা হয়েছে, যস্মিন তুষ্টি জগৎ তুষ্ট। যদি ভগবান কৃষ্ণকে তুষ্ট করতে পারি, ভগবানকে প্রসন্ন করতে পারি, এই জগতের বাকি সমস্ত কিছু প্রসন্ন হয়ে যায়। তেমনি ভগবান কৃষ্ণ দ্বিজ পত্নীদের বলছিল, তোমরা ঘরে ফিরে যাও, যে পতিরা তোমাদেরকে বাধা দিয়েছিল ওই পতিরাই দেখো তোমাদের কত প্রশংসা করবে, তারা তোমাদেরকে গ্রহণ করবে। তো ভগবান শ্রীকৃষ্ণ এভাবে দ্বিজ পত্নীদের এই পরম কৃপা করে সখাদের নিয়ে আরও বৃন্দাবনের গভীর বনে প্রবেশ করেছিল। আর এই দ্বিজ পত্নীরা তাদের ঘরে ফিরে এসেছিল। ঘরে ফিরে এসে যে পতিরা তাদেরকে বাধা দিয়েছিল ওই পতিরাই তাদেরকে খুব সুন্দর স্বাগত জানিয়েছে, তাদের গুণগান করছিল, বলছিল আমাদের জীবন তো বৃথা, আমাদের ধিক, আমাদের জীবনের সমস্ত এই জ্ঞান তপস্যা এই সমস্ত কিছু বৃথা, কেননা আমরা পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণকে চিনতে পারিনি। আর তোমরা রমণীরা কত ভাগ্যবান, তোমরা ভগবানকে চিনতে পেরেছো, তোমরা ভগবানের দর্শন লাভ করেছো, কিন্তু আমরা পারিনি, আমাদের জীবন বৃথা। এভাবে হঠাৎ করে এই দ্বিজপতিদের হৃদয় পরিবর্তন হয়েছে। কেন না ভগবান কৃষ্ণ ওদেরকে কৃপা করেছে। এতদিন পর্যন্ত তারা ভগবানকে বুঝতে পারেনি, কিন্তু এইবার ভগবান তাদের কৃপা করেছে। কেন কৃপা করেছে? না তাদের পত্নীরা শুদ্ধ ভক্ত, তাদের পত্নীরা যেহেতু শুদ্ধ ভক্ত তাই তাদের কৃপা করেছে ভগবান। যেমন বৃন্দাবনের কালিয়া দহলীলা, কালিয়া ছিল ভয়ঙ্কর সর্প, কিন্তু কালিয়ার পত্নীরা ছিল ভগবানের ভক্ত, তাই ভগবান তাদের পত্নীদের জন্য কালিয়াকে ক্ষমা করেছিল। কালিয়ার মাথার উপরে ভগবান নৃত্য করেছিল, কালিয়াকে পরম কৃপা করেছিল তাদের পত্নীর জন্য। তেমনি এই দ্বিজ পত্নীরা ছিল ভগবানের শুদ্ধ ভক্ত, তাই ভগবান তাদের পতিদেরও কৃপা করেছে, তাদেরকেও ভক্তি প্রদান করেছে। তাই আমরাও যদি ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করি, ভগবানের ভক্তের চরণকে ধরে রাখি, তাহলে আমাদেরকেও ভগবান কৃপা করবে। ভগবানের যারা ভক্ত রয়েছে তাদেরকে হৃদয় দিয়ে আমাদের ভালোবাসতে হবে, তাহলেই কৃষ্ণের প্রতি প্রেম আমাদের উদয় হবে। তো এভাবে ভগবান কৃষ্ণ এই দ্বিজ পত্নীদের পরম কৃপা করেছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এক দিনের মধ্যে এই দুটি লীলা করেছে। ব্রজ গোপিকাদের বস্ত্র হরণ করে তাদের কৃপা করেছে, আর দ্বিজ পত্নীদের এভাবে দর্শন দিয়ে তাদের অনন্ত জনমের ইচ্ছাকে পূর্ণ করেছে। একদিনে ভগবান এই দুটি লীলা করেছে বৃন্দাবনে। আর এই অমৃতময় লীলা শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে বর্ণিত রয়েছে। প্রিয় ভক্ত, আমরা ভাগবতমের দশম স্কন্ধ থেকে ভগবান কৃষ্ণের এই অমৃতময় লীলা কথা শ্রবণ করলাম। তো এই লীলা যদি আমরা মন থেকে শ্রবণ করি আর এই লীলা শ্রবণ করে ভগবানের এই করুণার কথা হৃদয়ে অনুভব করি, তাহলে আমরা ভগবানের অনন্য কৃপা প্রাপ্ত হতে পারি। ভগবানের ভক্তি প্রেম প্রাপ্ত হওয়া যায় ভগবানের এই লীলা কথা শ্রবণ করার মাধ্যমে। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।